হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম এক চাচা গরম গরম পুরি ভাজতেছে। তো এটা দেখে মন চাইলো খেতে। তো তো দেরি না করে চলে এলাম চাচার দোকানে। চাচাকে বললাম যে আমাকে গরম গরম কয়েকটা পুরি দিতে। গরম গরম পুরি সিঙ্গারা খাওয়ার মজাই কিন্তু আলাদা, সাথে যদি একটু ঝাল আর পেঁয়াজ থাকে তাহলে তো কথাই নেই, অনেক মজা লাগে খেতে। তো চাচা দেখলাম যে খুব অল্প অল্প করে বানাচ্ছে, দোকানে অনেক বেশি একটা ভিড় নাই, তো নিরিবিলি বানাচ্ছিল। তো আমি চাচাকে বললাম যে চাচা, এই গরম গরম যেগুলো রাখছেন ওগুলো আমাকে প্যাকেট করে দিন, আর আমাকে ফ্রিজে করে কয়েকটা পুরি দিন, আমি এখানে দাঁড়িয়ে খাবো।
চাচা আর বানাবেন না?
হ্যাঁ হ্যাঁ, বানাম তো বাবা, এত ছয়টা দিতে হইব, এই কারণে বানাম।
ছয়টা দিয়ে দেবো কয়টা?
দেন যেগুলো বাদেন দিয়ে দেন। তোর হয়েছে সাতটা দেন, সাতটা দেন। বলুন দেন দেখা। ওই আর দি কইলাম, ওই যদি খালি দিকে তো
আর একটা খাইতে চাইছিলাম, তাহলে কেমন?
ওটা খায়েন না,
কাকা একটা কাগজ দিয়ে লইেন ভিতরে, না ঘুরে যাবো গা।
না না গলবে না।
গল্প না, গল্প আনতাছে, একটাও গল্প না।
আর দিলে ভালো তো জামা যাবো না।
হ্যাঁ হ্যাঁ,
এই শুনে বাড়ি কোনটা? তো বাড়ি কোন রে?
বাড়ি এই জরুরি ভাই আমি।
হ্যাঁ তো বাড়ি কোন রে? কোন নামছে দিছেন?
হ্যাঁ,
সালাদ দিবেন না?
আলাপ নাই তো আর।
শসা দিয়ে দেন একটা, না থাকলে শসা আছে
দেখতে আছে নাকি, থাকলে দিয়ে দিবি।
দশটা জ্বালান আছে।
চাচার গরম গরম পুরি বানানো দেখে অনেকেই কিন্তু খেতে এসেছে, আর যেগুলো বানানো ছিল আর কি সবগুলোই সেল হয়ে গেছে। তো আমরা দেখতেছিলাম যে সবাই খুব মজা করে খাচ্ছে চাচার পুরি। চাচার পুরিটা মনে অনেক টেস্টি, আর গরম গরম বলে আসলে বেশি খাচ্ছে। এই পুরিগুলো, ছোট পুরিগুলো আসলে গরম গরম খেতেই মজা লাগে বেশি। আর আমি আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাচার পুরি বানানোটাও একটু দেখতেছিলাম, কারণ আসলে দোকানের মতন বাসায় কেন জানি পুরি হতে চায় না, আহ যতই চেষ্টা করেন দোকানের মতন আর হয় না আর কি। তো বিভিন্ন কারণ থাকতে পারে। তো আমার আসলে বানানো দেখতেই ভাল লাগতেছিল, তো আমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে চাচার বানানোটা দেখতেছিলাম। দেখেন আমাদের একটা এরকম লুচি বানাইতে গেলে কতটা টাইম লাগে, ঘুরাইতে হয়। চাচারা একটু বেশি তেল দিয়ে হয়তো বা মাখে, তো এই জন্য দুইটা টান দিলেই ওনাদের মানে পুরি বানানো হয়ে যায় আর কি। আমরা বাসায় কিন্তু ভাজা পোড়া সবকিছুই ভালোই বানাতে পারি, ভালো হয় দোকানের থেকে বলতে গেলে, হেলদি হয়, কিন্তু তারপরও কেন জানি দোকানের খাবারটাই ভাল লাগে। আমার তো লাগে, অনেকের নাও লাগতে পারে। তবে আমার কাছে বাসায় বিরিয়ানি রান্না করি বা অন্য যাই রান্না করি, তো সেটা হয়তো বা অনেক টেস্টি হয়, কিন্তু দোকানের খাবার আমার কাছে বেশি ভাল লাগে, কেন জানি না। দেখেছেন তেলে দেওয়ার সাথে সাথে পুরিগুলো কিভাবে ফুলে যাচ্ছে, একেবারে ট্যাবা ট্যাবা হয়ে গেছে ফুলে। তো এই দেখে কে না খেয়ে পারবে বলেন, এটা দেখলেই তো খেতে ইচ্ছা করতেছে। তবে তাপটা একটু বেশি হওয়াতে পুড়ে যাচ্ছে, যেহেতু চাচা আসলে একাই দোকানে কাজ করতেছে, ওটা মানুষকে দেওয়া এবং বানানো দুটাই একসাথে করতেছে বলে একটু ওনার জন্য ঝামেলা হয়ে যাচ্ছে।
মুসিবত।
না ওটি খাইতে পারবো না, আপনার ওই নাতিন না চাওয়া ছোট মানুষ না।
হ্যাঁ,
একটু পানি দেন আনসারুল্লাহ।
পানির অবস্থা তো ভালো না দেখতেছি।
পানির অবস্থা ভালোই, সবই ভালো। তেমন এই চুলাটা করলেই হয়ে যাবে।
পানি তো ময়লা দেখতেছি।
কলসির পানি ময়লা,
হুম,
কলসির পানি ময়লা হয়ে যাবে।
ওই কি ডগা ডুগা ভরিয়ে রয়েছে। আর জগ তো মনে হয় বাংলাদেশ স্বাধীনের পরে আর ধোয়া হয় না।
এটি এই দুই দিন বাদে বাদে এটি।
তবে ওনার দোকানের পানি খেতে গিয়ে অনেকেই মজা করছিল, পানিটা ভালো ছিল না। তা আমিও কোনো হোটেলের পানি খেতে চাই না, স্বাভাবিক তো আমি খাবারটা খাই, কিন্তু পানিটা অনেক সময় নোংরা থাকে, গ্লাসটা নোংরা থাকে, ভালোভাবে পরিষ্কার করে না। তো আমি বাসায় এসে পানি খাই বা আমার কাছে থাকলে সেটা খাই। আমি সবসময় পানি সবসময় কাছেই রাখি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিতে পারেন। আমার চ্যানেলের এই ধরনের ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানালে খুবই খুশি হব।